দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইঁদুর ফাঁদের ভিতরে আটকা পড়েছে আর এই ফাঁদের ভিতরে কিন্তু আটকা পড়ার পরে সাতটি বাচ্চা হয়েছে এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঁদুরটি যখন আটকা পড়েছিল তখন কিন্তু আমরা একটি মাত্র ইঁদুরই দেখেছিলাম রাতের বেলায় সকালে দেখি এখানে আটটি ইঁদুর আর এই আটটি ইঁদুর এখন কি করবো আমরা এই একটি ইঁদুর থাকলে কিন্তু এত সময় মেরে ফেলতাম এখন কিন্তু আমাদের টেনশন বেঁধে গেছে যে এই ইঁদুরটি আমরা কি করব আটটি বাচ্চা সহ সদ্য বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা এখানে আর ইঁদুরটি কিন্তু খাওয়া বন্ধ নেই দেখেন আটকা পড়েছে কিন্তু চিন্তা নেই যে আমি ফাদের ভিতরে আটকা পড়েছি ভিডিও করছি তাও দেখেন দর্শক এর ভিতরে কিন্তু ইঁদুর খেতেই আছে তা ইঁদুর কতটা ফসল নষ্ট করে আপনারা দেখলে বুঝতে পারছেন এখানে কিন্তু আটকা পড়েছে তারপরেও সে খাচ্ছে আর বাচ্চা একসাথে এরকম আটটা দশটা করে বাচ্চা দেয় তিন মাস অন্তর অন্তর দেখেন আমরা খেতে দিচ্ছি তারপরও সে কিন্তু খাচ্ছে দেখেন দর্শক এর ভয় বলে কোনো শব্দ নেই এর কাছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট সব বাচ্চাগুলো নড়াচড়া করছে এখন এটাকে আমরা ছেড়ে দিব না মেরে ফেলবো এটাই ভাবতে পারছি না আমরা যে এখন কী করবো যদি ছেড়ে দিই তাহলে ঈদ দৌড়োয় পালাবে